সালথা বিএনপি নেতার বাবা মায়ের কবর জিয়ারত ও ধর্মীয় অনুষ্ঠানে শামা ওবায়েদ। বিস্তারিত থাকছে আরটি হাসানের প্রতিবেদনে। ফরিদপুর দুই সালথা নগরকান্দা আসনের নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিংকু। শুক্রবার সন্ধ্যা ছটার দিকে তিনি সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নে স্থানীয় বিএনপি নেতা মিজানুর রহমান মিজানের বাবা মায়ের কবর জিয়ারত করেন। এরপর তিনি একই ইউনিয়নের কামাইদিয়া শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে আয়োজিত লীলা কীর্তন অনুষ্ঠানে যোগদান করেন। এই সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে শামা ওবায়েদ বলেন, “আপনাদের কাছে আমার চাওয়ার কিছু নেই। আপনারা যে মাটির সন্তান, আমিও সেই মাটিরই সন্তান।” তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন এবং মন্দিরের সার্বিক উন্নয়নের বিষয়ে স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের আশ্বস্ত করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সালথা উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক খন্দকার আবুল বাশার আজাদ, সাংগঠনিক সম্পাদক শাহিনুর রহমান শাহিন, সদস্য আসাদ মাতুব্বর এবং বল্লভদী ইউনিয়ন বিএনপি সভাপতি মাস্টার মুজিবুর রহমান। এছাড়াও বিএনপি নেতা বেলায়েত হোসেন পিরু, শাহজাহান শরীফ, এ কে আজাদ সালাম, ফারুক মোল্লা, মঞ্জু কাজী, বাবলু মোল্লা এবং যুবদল নেতাদের মধ্যে শফিকুল ইসলাম, জাকির মোল্লা, আইয়ুব আলী ও জসিম মোল্লা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে সালথা ও নগরকান্দা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন।
আমি যখনই আসি এবং আমার অনেক মা বোনদের সাথে আমার দেখা হয়, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আজকে আমার একটা আনন্দের দিন এই কারণে যে আমার নগরকান্দায় একটা মিটিং ছিল, ওখানে শুধু আমার মা বোনরাই এসেছিলেন, সবার মা বোনরা সমবেত হয়েছিলেন। আজকে এখানে আসলাম কামারদিয়াতে, এখানে আমার আবার অনেক মা বোনদের সাথে দেখা হলো, আমাদের মুরব্বীগণের সাথে দেখা হলো, আমাদের সকল ভাইদের সাথে আমার এই ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দরা আছেন, সালথার নেতৃবৃন্দরা আছেন, সকল পর্যায়ের নেতৃবৃন্দরা আছেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের অনুষ্ঠান চলছে, আমি বেশি সময় নিব না। আপনারা অবশ্যই আপনাদের অনুষ্ঠান সুন্দর করে পালন করেন। আমি দোয়া করি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আহ আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আমি একটি কথা বলতে চাই যে আমার ভাই আমার বাবার কথা বললেন। আমার বাবা কখনো, যতদিন উনি বেঁচে ছিলেন সালথা উপজেলায়, নগরকান্দায়, উনি কখনো ধর্ম দল মত দেখেন নাই, উনি ধর্ম দেখেন নাই। ওনার কাছে নগরকান্দা সালথার মানুষ সেটাই সবচেয়ে বড় পরিচয় ছিল, এই মাটির মানুষ সেটাই সবচেয়ে বড় পরিচয় ছিল। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি মিলন মেলা এখানে হচ্ছে, এটাই প্রমাণ, আজকের এই অনুষ্ঠানটা প্রমাণ যে সালথা উপজেলায় বল্লভদীতে কামারদিয়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যেরকম আমরা সকলে সকলের অনুষ্ঠানে উদযাপন করি একসাথে, পূজা পার্বণ পালা পার্বণ আমরা একসাথে উদযাপন করি, সে একইভাবে আমরা ঈদ রোজা সব আমরা ঈদের দিনও আমরা দুই ঈদও কিন্তু আমরা একসাথে সকল ধর্মের মানুষ একসাথে আমরা আনন্দ করি। সুতরাং আমরা আমি একটি কথা পরিষ্কারভাবে বলতে চাই যে আমি মানুষ হয়েছি এমন একটি পরিবারে আমি গর্ববোধ করি। আমার বাবা আমাকে শিখিয়েছেন, আমার মা আমাকে শিখিয়েছেন যে আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মানুষ, এর চেয়ে বড় পরিচয় আমাদের নাই। সুতরাং আমার আপনার মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমিও যেরকম নগরকান্দার মাটির মেয়ে, আপনারাও এই মাটির সন্তান। সেটাই আমাদের মধ্যে সবচেয়ে মনের আত্মার যে মিলটা, যে সেটাই হচ্ছে আমাদের আত্মার মিল, সেটাই হচ্ছে আমাদের ভালোবাসার সেতু বন্ধন। আজকে নির্বাচনের কথা বলেছে আমার ভাই, অবশ্যই আগামী দিনে নির্বাচন তো আসতেছে, আমরা সবাই নির্বাচন সবাই ভোট দিতে চাই, ভোট দিতে উন্মুখ। আমার অনেক ইয়াং জেনারেশন ভাই বোনরা আছে, নতুন প্রজন্মের ভাই বোনরা আছে, ভোট দিবে, আমাদের মুরব্বীরা ভোট দিবে। কিন্তু আমি একটি কথা বলতে চাই, আপনার সাথে আপনাদের সাথে আমার সম্পর্ক আত্মার সম্পর্ক, মাটির সম্পর্ক, নির্বাচনের সম্পর্ক না। নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, কিন্তু আপনাদের সাথে আমার সম্পর্ক যে আত্মার সম্পর্ক, এটা সারা জীবন থাকবে। আমার বাবা আমাকে এটা শিখাই গেছে এবং ইনশাল্লাহ আমি আমার বাবার উনি যেভাবে উনি কাজ করে গেছেন সেই জন্য যে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে আপনারা দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। আজকে আমার আমার সালথা থেকে কিছু নেওয়ার নাই, বল্লভদী থেকে কিছু নেওয়ার নাই, আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। আল্লাহ আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে আমি ভালো আছি, আমার ছেলেমেয়েরাও ভালো আছে। কিন্তু আমি যদি আমার বাবার সন্তান হিসেবে, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী হিসেবে, জনাব তারেক রহমানের কর্মী হিসেবে আমরা আমি যদি আপনাদের জন্য কিছু করতে পারি, সবচেয়ে বড় আমার বাবার সন্তান হিসেবে যদি আমি আপনাদের জন্য কিছু করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।